রব্বুল আলামিন যত মানুষ এখানে উপস্থিত আছে সবাইকে মাফ করে দাও। রব্বুল আলামিন সকলের পরিবারে শান্তি দিয়ে দাও, সকলের ঘর থেকে অশান্তি চিরদিনের জন্য দূর করে দাও। রব্বুল আলামিন বাংলাদেশ থেকে অশান্তি দূর করে দাও। রব্বুল আলামিন পুরো দেশে তুমি শান্তি কায়েম করে দাও, এই পুরো দেশে তুমি ইসলাম কায়েম করে দাও। মাবুদ গো, ইসলাম কায়েমের জন্য যারা ফাঁসি হয়েছে, ইসলাম কায়েমের জন্য যারা জীবন দিয়েছে, এ আল্লাহ তাদেরকে এ আল্লাহ হযরতে ওমরের সঙ্গে তাদের জান্নাত নসিব করে দাও। আল্লাহ এত গভীর রাত্রিতে কোরআন মাহফিল থেকে এ আল্লাহ যারা যে যা চাইলো সবার চাওয়া পাওয়াকে পূর্ণতা দিয়ে দাও। মাবুদ গো, সকলের যা চায় তাই দিয়ে দাও। আল্লাহ তোমার ভান্ডারে কোনো অভাব নাই মাওলা, তোমার ভান্ডারে কোনো অভাব নাই মাওলা, তোমার খাজানার কোনো অভাব নাই মাওলা, যে যা চায় দিয়ে দাও মাওলা। অসুস্থতা দূর করে দাও, রোগ ব্যাধি দূর করে দাও, অভাব অনটন দূর করে দাও এ আল্লাহ, অশান্তি দূর করে দাও মাবুদ গো, সংসার শান্তি দিয়ে দাও, জীবনে শান্তি দিয়ে দাও মাবুদ গো, স্থায়ী শান্তি দিয়ে দাও আল্লাহ, পাড়া মহল্লায় শান্তি দিয়ে দাও, এই সমাজে শান্তি দিয়ে দাও, শতকালী গ্রামে শান্তি দিয়ে দাও, এই বাজারে শান্তি দিয়ে দাও, এই মাদ্রাসায় শান্তি দিয়ে দাও আল্লাহ। খাস করে প্রত্যেকের রোগ ব্যাধি ছোট বড় সব রোগ দূর করে দাও, শেফায় কুলিয়ে দান করে দাও এ আল্লাহ। যাদের মা মারা গিয়েছে মাবুদ, সবাই বলেন রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। নিজের মাকে স্মরণ করে বলেন, আমারি মা, মা জননী আমার সুখের ঠিকানা, আমারি মা, মা জননী আমার সুখের ঠিকানা। কান্নাকে হায় আঁচলে লুকায়, দুঃখকে হায় শুধু ভুলে যায়, সাজাতে আমার আঙিনা আমারি মা, মা জননী আমার সুখের ঠিকানা। নিজের মায়ের কথা স্মরণ করে, নিজের মা যার নেই তার কথা স্মরণ করে, যে মায়ের পেটে একদিন না দুই দিন না 10 মাস মায়ের পেটে মা, আল্লাহ বলছে তোর মায়ের পেটে তোকে এমন ভাবে রেখেছিলাম, ফি করারিন মাকিন, পৃথিবীর সেরা সুদৃঢ় দুর্গের ভিতরে তোকে আমি রেখে নিষ্পাপ শিশু আকারে মায়ের পেট থেকে তোমাকে পূর্ণাঙ্গ শিশু আকারে আমি বের করেছি। হাত পা চোখ কান নাক মুখ যা যা লাগে আমি দিয়েছি মায়ের পেটের ভিতরে। সেই মাকে বলেন, মাকে চোখের পানি ফেলে বলেন, মা তুমি আজ দুনিয়ায় নাই, মা তোমাকে ভুলি না। পৃথিবীর সব কিছু শুধু ছলনা, আমি আর আমার মা কেউ রব না। পৃথিবীর সব কিছু শুধু ছলনা, আমি আর আমার মা কেউ রব না। পরকালে পাই যেন মাকে, বলেন পরকালে পাই যেন মাকে, এই তো আমার কামনা। আমার মা, মা জননী, আমার সুখের ঠিকানা। আমার মা, মা জননী, আমার সুখের ঠিকানা। কান্নাকে হায় আঁচলে লুকায়, দুঃখকে হায় শুধু ভুলে যায়, সাজাতে আমার আঙিনা। আমার মা, মা জননী, আমার সুখের ঠিকানা। আমি মার কাছে, আমি আসার সময় মাকে দেখে আসছি, আমার মা অসুস্থ। আপনাদের কাছে একটু ভিক্ষা চাই, একটু দোয়া করেন আমার মার জন্য। আমার মার জন্য আল্লাহ সুস্থতা দিয়ে দেয়। আপনাদের কাছে দোয়া চাই মায়ের জন্য, যার যার মা অসুস্থ আছে সবার মার জন্য দোয়া করেন, আল্লাহ সকলের মাকে সুস্থতা দান করে দাও। মাবুদ, যার অভাব আছে অভাবটা আল্লাহকে বলেন, আল্লাহ অভাব দূর করে দাও। সবাই দোয়া করেন মদিনা যাওয়ার জন্য, বলেন মদিনায় যাব কেমনে, মদিনায় যাব কেমনে, দিবানিশি স্বপ্ন যে মোদেরই মনে। সবাই বলেন মদিনায় যাব কেমনে, মদিনায় যাব কেমনে, দিবানিশি স্বপ্ন যে মোদেরই মনে। মনে বড় দুঃখ মাবুদ, পৃথিবীর সব জায়গায় দেখাইলা। যাদের অন্তরে মদিনা জিয়ারত করার ইচ্ছা আছে, মদিনা জিয়ারত করার নিয়ত করেন। আজকে মক্কা মদিনা দেখার নিয়ত করেন, আল্লাহ আপনাকে নিয়ত করার সঙ্গে সঙ্গে আপনার বরকত শুরু হয়ে যাবে। আপনার ফসলে আল্লাহ বরকত দেবে, কামাই রুজিতে বরকত দেবে, আপনার আয় ইনকামে বরকত হবে। আপনারে আল্লাহ মক্কা মদিনা দেখায়নি, তারপরে মউত দেবে। সবাই বলেন আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া আমারে মউত দিও না। সবাই বলেন মক্কা মদিনা না দেখাইয়া ও আল্লাহ আমারে মউত দিও না। মাওলা গো, সব টাকা পয়সা দিয়ে দাও, টাকা পয়সা দিয়ে দাও, মক্কা মদিনা দেখাইয়া তারপরে তুমি আজরাইল পাঠাও। মাবুদ, এই শতখালী গ্রামের যারা এ আল্লাহ এখানে বসে আছে এত কষ্ট করে, এ আল্লাহ এই বিজয়ী মানুষদেরকে এত কষ্ট করে এত গভীর রাত পর্যন্ত কোরআনের বাণী যারা শুনলো, তোমার হাদিস মতো তোমার রাসূল বলেছে, দুইজন ফেরেশতা এসে বলবে কুমু মাগফুরান লাকুম, তুমি উঠে দাঁড়াও, কোরআনের মাহফিল থেকে তোমার মর্যাদা এত বেড়ে গেছে, তোমার পিছনের জীবনের গুনাহ সব মাফ হয়ে গিয়েছে।
এ আল্লাহ, তোমার গুনাহটাকে আল্লাহ সওয়াব বানায় দিয়েছে। মাবুদ গো, এই মোনাজাতে আমরা সবাই মিলে দোয়া করি, রব্বুল আলামিন, আজকে তোমার কাছে কিছুই চাই না মাওলা, এই দুনিয়া, দুনিয়া, দুনিয়ার টাকা পয়সা আমরা চাই না। আমাদেরকে তুমি আমার জীবনের গুনাহ, আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহকে মনের কথা বলেন, কত জ্বালা বিরহে, কত ব্যথা হৃদয়ে, সব দুঃখ সব ব্যথা দূর করে দাও, দূর করে দাও। ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد। আল্লাহর কাছে শান্তি চান, বলে, ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। মাবুদ গো, এই মাহফিলকে কায়েম করে দাও, এ কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে জারি করে দাও। প্রত্যেক বছর এই কোরআনের নিজাম কায়েম হতে পারে। আল্লাহ, প্রত্যেক বছর কোরআন মাহফিল চলতে পারে, তৌফিক আল্লাহ এলাকাবাসীকে দান করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ, খাস করে এই মাহফিল যারা টাকা পয়সা দিয়েছে, আল্লাহ, দান সদকা করেছে, এই দান সদকাকে উহুদ পাহাড় পরিমাণ নেক আমল বানায় দাও। রব্বুল আলামিন, আল্লাহ, এই বাজারে যত দোকানপাট আছে মাবুদ, এই দোকানদার ভাইদেরকে কবুল করে নাও। এই দোকানে আল্লাহ ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ, যারা ফসলের জমি করে ফসলে বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন, যারা ক্ষেত খামারে চাকরি করে ক্ষেত খামারে বরকত দিয়ে দাও। যারা চাকরি বাকরি করে চাকরি বাকরিতে বরকত দিয়ে দাও। ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন, কামাইতে এমন বরকত দিয়ে দাও, সবাইকে তুমি মক্কা মদিনা না দেখাইয়া এ আল্লাহ কবরে ডাক দিও না। এ আল্লাহ, সবাইকে আজকে দুহাতকে কবুল করে নিয়ে, এ আল্লাহ, এ আল্লাহ, সবাইকে জান্নাতি ঘোষণা করে দাও মাবুদ। এ আল্লাহ, আমাদের মা বোন যারা এসেছে মাবুদ গো, মা বোনদেরকে কবুল করে নাও। রব্বুল আলামিন, মা বোনদেরকে দ্বীন কায়েমের আন্দোলনে শামিল হওয়ার তৌফিক দান করে দাও। বাংলাদেশে কোরআন কায়েমের আন্দোলনে প্রত্যেককে, আমাদের প্রত্যেককে তুমি শামিল করে দাও। এ আল্লাহ, ইসলাম কায়েম করা ফরজে আইন, নামাজ কায়েম করা যেরকম ফরজ, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে কায়েম করা, ইসলামকে কায়েম করা এরকম ফরজ, এটা বোঝার তৌফিক প্রত্যেকটা মুসলমানকে তুমি দিয়ে দাও।